আপনাদের মনে সাহস নাই? এসেছেন বৃন্দাবন। বৃন্দাবনে যদি কেউ প্রাণ ত্যাগ করে, সে ব্যক্তি যত পাপ করে তার সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়।
রিপিটটা কমাই দিও, রিপিটটা, হ্যাঁ রিপিট কমাই দিও।
শ্রীকৃষ্ণ বলেছিলেন, হে রাধারানী, বৃন্দাবনে এসে যদি কেউ মৃত্যুবরণ করে, মানে আমার ধামে এসে যদি কেউ মৃত্যুবরণ করে, আমি তার কোনো হিসাব নেই না, সঙ্গে সঙ্গে তাকে আমি আমার ধামে জায়গা দিয়ে দেই, সে নিত্য ধাম প্রাপ্ত হয়ে যায়।
হরিবল হরিবল।
তা আপনারা কি চান না নিত্য ধাম প্রাপ্ত হন? তাহলে মরার ভয়ে দৌড়ছেন কেন? আচ্ছা, মরার ভয়ে যদি কেউ দৌড় দেয় সে বাঁচতে পারবে? হরে কৃষ্ণ। দৌড়ে আমরা মৃত্যুকে জয় করতে পারবো না। এই জন্য ভাগবতের প্রথম প্রশ্নটাই হলো যে আসন্ন মৃত্যুজীবের কর্তব্য কি? শুকদেব গোস্বামী বললেন, আসন্ন মৃত্যুজীবের কর্তব্য হচ্ছে প্রধান যে প্রথম কর্তব্যটা সেটা হচ্ছে ভয়কে দূর করা। দেখুন, এটা ভাগবতের প্রথম কথা। কাকে দূর করবেন? ভয়। সর্বপ্রথম ভয় দূর করতে হবে। আমি মারা যাব, এটাতে আমার কোনো ভয় নেই, এটা নিশ্চিত, এটা অবধারিত, এটা সত্য, এটার বিকল্প কোনো কথা নেই। আমি মারা যাব, এটা একশো একশো, তার জন্য প্রস্তুত থাকো। মানে শুকদেব গোস্বামী বলছে যে তার জন্য প্রস্তুত থাকতে হবে। এটা ভাগবতের কথা শুকদেব গোস্বামী বলছে যে তুমি ভয়টা দূর করো। মানে মৃত্যুর একটা ভয় আছে না, সবার ভিতরে আছে, কেউ মরতে চাই না, আমরা বাঁচতেই চাই, তাই না? এই জন্য বলছে যে ভয় দূর করো, যখন যার মৃত্যু হওয়ার কথা সেদিন হয়ে যাবে, সেদিন কেউ তাকে রাখতে পারবে না। তাই প্রথম কর্তব্য মৃত্যু ভয় দূর করা, আসন্ন মৃত্যু জীবের, মানে প্রত্যেকটা জীবের। দ্বিতীয় কর্তব্য হচ্ছে মায়াকে দূর করা। আমরা যাদেরকে ভালোবাসি, যাদের প্রতি মায়া দেখাই, ওই মায়াটাকে দূর করতে বলছে যে এটা দ্বিতীয় কর্তব্য। পৃথিবী থেকে মায়া সরাও, কারো প্রতি তুমি মায়া করো না। যদি মায়া করো কি হবে? বলছে তোমার জন্মটা আবার এখানে হবে। তুমি যাকে নিয়ে মায়া করবে, তুমি নিজেই তা হয়ে জন্মগ্রহণ করবে।
এই জন্য কারো প্রতি মায়া করো না, কর্তব্য করে যাও। দেখুন, কর্তব্য করা আর মায়া দেখানো এক কথা নয়, দুই কথা। আপনার পরিবার আছে, এটা কর্তব্য, চালাতে হবে। ছেলে মেয়ে আছে, দেখতে হবে, কর্তব্য পালন করে যান, কিন্তু মায়া দেখাবেন না, নিজের সর্বনাশ করবেন না। এটা হলো দ্বিতীয় কর্তব্য। তৃতীয় কর্তব্য হচ্ছে সদা সর্বদা গোবিন্দের চরণে আত্মনিবেদন করে থাকা। এটা হলো শেষ কর্তব্য। মানে আমাদের প্রতিদিন প্রতিনিয়ত আমরা যেন গোবিন্দের কাছে আত্মসমর্পণ করে থাকি যে হে গোবিন্দ, এ জগতে যা কিছু আছে সবকিছু তোমার, আমিও তোমার। আমি তোমার চরণে সদা সর্বদা যেন থাকতে পারি, আমি যেন তোমাকে না বলি, সেই কৃপা তুমি আমাকে করো। মানে সবসময় তাকে এই কথাটা বলা যে আমরা যে কোনো অবস্থাতেই থাকি না কেন, আমরা যেন তাকে ভুলে না যাই। মানে তার স্মরণ সব সময়, যিনি সারাক্ষণ ভগবানের স্মরণে থাকে, সেই ব্যক্তি যদি হঠাৎ মৃত্যু হয়, তাহলে সেই ব্যক্তি ভগবত ধাম প্রাপ্ত হয় এই স্মরণের কারণে। তাহলে এই ভাগবতের তিনটা কথা প্রথম আমাদের মেনে চলতে হবে। হে পরীক্ষিত মহারাজ, আপনার ভিতরে অবশ্যই এই তিনটার একটা হবে, কারণ আপনি রাজত্ব ত্যাগ করেছেন, রাজবেশ ত্যাগ করেছেন, তাই আপনি মৃত্যুর জন্য প্রস্তুত। এখন আপনার যে ইচ্ছাটা যে মৃত্যুর আগে আমি যেন কৃষ্ণ দর্শন করতে পারি, ভাগবতের যে তিনটা কথা, তিনটা কথাই কিন্তু পরীক্ষিত মহারাজ পালন করেছেন। তারও কিন্তু শেষ ইচ্ছা এটাই যে আমার যদি আর মনুষ্য জন্ম না হয়, যদি আর সুযোগ না পাই, মনুষ্য জন্ম তো তখনই সার্থকতা হয় যখন সে কৃষ্ণ দর্শন করতে পারে। প্রত্যেকটা মানুষের মৃত্যুকালে যদি ভগবান দর্শন না হয়, তাহলে সেই ব্যক্তি পুনরায় জন্ম নিতে হবে, আবার এখানে আসতে হবে, আবার জ্বালা যন্ত্রণা জর্জরিত হতে হবে। কারণ সংসার যাতনা আমরা আর চাই না। এখানে আমরা জ্বালায় জ্বালায় জর্জরিত হয়ে গিয়েছি, সংসার কিন্তু ভালো লাগে না।
এখন আমরা এখান থেকে মুক্তি চাই। যে মুক্তিটা হবে কি করে? মুক্তিটা এইভাবেই হবে। দেখুন, সাধুগুরু বৈষ্ণব সাজলেই ধর্ম হবে না যদি স্মরণে না থাকে। সাধুগুরু বৈষ্ণব না সেজেও যদি আপনি সবসময় স্মরণে থাকেন, তাহলে সেই ব্যক্তি ভগবত ধামে চলে যেতে পারেন। তাহলে আপনাকে কি করতে হবে? এই ভাগবতের প্রথম তিনটা কথা মেনে আপনাকে চলতে হবে, আপনি যেভাবে থাকুন না কেন। এই জন্য মহাপ্রভু এই তত্ত্বটাকে আরো ভালো করে শেখানোর জন্য তিনি আচরণ ধরলেন। আরেকটু সুন্দর করে শিখাবো। জীবকে আমি কিচ্ছু দেইনি, এবার আমি জীবকে দিব, নিজের হাতে ধরিয়ে দিব। তাই নিজের হাতে ধরানোর জন্য কিন্তু তিনি আসলেন। তিনি এসে কাঁদছেন, আমাদের কাঁদা তত্ত্ব শিখাচ্ছেন। কারণ শ্রীকৃষ্ণ বলেছিলেন, রাধারানী আমি বৃন্দাবনে যাব, তুমি আর আমি সদাই হব, ভক্ত কিনে নিবে। এবার আমরা বিক্রি হব কোথায়? নববৃন্দাবনে। যে বৃন্দাবনটা হচ্ছে এখানে, ওটাকে নববৃন্দাবন বলা হয়। এই নববৃন্দাবনে তিনি বিক্রি হবেন। রাধারানী বললেন, জীব তোমাকে কি দিয়ে কিনবে? বলছে, হে রাধে, যদি আমার নাম শ্রবণ করিতে করিতে, আমার নাম নিতে নিতে, আমার মুখ মাধুরী দর্শন করিতে করিতে যদি কোনো ভক্ত দুপোটা নয়নের জল আমাকে দেয়, তার কাছে আমি বিক্রি হয়ে যাব। অন্য কোনো কিছুর প্রয়োজন নেই। কোনো ধনের দ্বারাতে কেউ আমাকে কিনতে পারবে না, কিন্তু দুপোটা নয়নের জলের দ্বারাতে আমাকে কিনতে পারবে। তাহলে দুপোটা নয়নের জলের মূল্য হবে কত? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব কিছু দিলেও দুপোটা নয়ন জলের মূল্য হবে না। এটার এত মূল্য। এই তত্ত্বটা আমার মহাপ্রভু শিখাতে আসলেন। তাই যেখানে নামযজ্ঞ হতো, যেখানে কীর্তন হতো, হরিনাম হতো, সেখানে আমার মহাপ্রভু কাঁদতেন, অসস্র কাঁদতেন, প্রতিদিন কাঁদতেন। কারণ যত কাঁদবেন ততই লাভ হবে। কাঁদা ছাড়া এই অমূল্য রত্ন লাভ করা কোনোভাবেই সম্ভব নয়। এখন এই বৃন্দাবনে যদি আপনি আসেন আর ভক্তিভূত ভাবে দুপোটা নয়নের জল দিতে পারেন তাহলে এখান থেকে কিনে নিয়ে বাড়ি যাবেন। সস্তা করে দিলেন। এত সস্তা ভগবান কোনোদিন হননি। এই জন্য তো দেবতারা আফসোস করতেছে, দুপোটা নয়ন জল দিয়ে তোমাকে কিনে ফেলবে, আর আমরা তোমাকে স্পর্শও করতে পারি না। আবার তুমি বলছো তুমি দাস হয়ে যাবে, মানে তুমি তার কাজ করে দিবে, তুমি তার অধীন হয়ে যাবে, তোমার স্বাধীনতা হারিয়ে দিবে, তোমার স্বাধীনতা বলতে কিছু থাকবে না। মানে এতই অধীন তিনি হবেন যে ভগবানের যে একটা স্বাধীনতা থাকা সেটাও থাকবে না। যদি কোনো ব্যক্তি দুপোটা নয়ন জল দিতে পারে তাহলে ভগবানের স্বাধীনতাটাও চলে যাবে। মানে তিনি এত নিঃস্ব হবেন যে উনার কোনো দায়িত্বই থাকবে না, সমস্ত দায়িত্ব যে দুপোটা নয়ন জল দিবে তার হয়ে যাবে, মানে ভগবান তার হয়ে যাবে। আপনি যদি দুপোটা নয়ন জল দিয়ে কৃষ্ণকে কিনতে পারেন তাহলে কি হবে? বলছে সে কৃষ্ণ ধনের ধনী হয়ে যাবে, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের সমস্ত ধন তার হয়ে যাবে। আর সেই ধনটা আমরা এখান থেকে প্রাপ্ত হতে পারি। তাহলে এমন সুন্দর একটা সুযোগ আমার মহাপ্রভু এসে শিক্ষা দিলেন, আর সেই সুযোগটা আমরা গ্রহণ করছি না, আমরা চিন্তাও করছি না তাকে নিয়ে, এখানে আসতে চাই না। আমরা বহিরঙ্গ ভালোবাসায় মগ্ন, অন্তরঙ্গ ভালোবাসা বুঝি না। এই জগৎ আপনার কে কি দিচ্ছে গো? আপনি যে সংসারটা ছাড়ছেন না, এই সংসার তো প্রতিদিন কষ্ট দিচ্ছে, অথচ আমরা এই সংসারটাকে ভালোবাসি। যে প্রতিদিন জ্বালাচ্ছে আমাদের, ওকেই ছাড়তে পারছি না। এই জন্য মহাপ্রভু বললেন যে মায়াটা পরিত্যাগ করা এত সহজ নয়। যাই যাই মনে করি যাইতে নাহি পারি, মহামায়া আমার পিছনে দাঁড়ায়। এই মহামায়া আমাদের কিচ্ছু করতে দেয় না, আমরা করতে পারছি না। আর এই মহামায়াকে দূর করতে হলে সাধুগুরু বৈষ্ণবের কৃপা ছাড়া কোনোভাবেই সম্ভব না। আর সাধুগুরু বৈষ্ণবের কৃপা লাভ করতে গেলে গীতা ভাগবতে আসতে হবে, বৃন্দাবনে আসতে হবে, অন্য কোনোভাবে হবে না। এবং ব্রত ধারণ করতে হবে।
এই একাদশী ব্রত ওটা ধারণ করতে হবে। এগুলো হলো বৈষ্ণবীয় ব্রত, মানে বৈষ্ণবীয় যে আচারগুলো আছে সেই আচারগুলো আপনাকে পালন করতে হবে। যে কথাটা গীতায় তিনি বললেন যে কেউ যদি কিছু করতে না পারো তাহলে মানে ভগবানের প্রীতির জন্য কর্ম করো। তো ভগবানের প্রীতির জন্য কর্মটা হচ্ছে আপনি ভগবানের নাম শ্রবণ করবেন, ভগবানের পূজা অর্চনা করবেন, ভক্ত সঙ্গ করবেন, বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখবেন। এটা হলো অতি সহজে আপনার একটা ভজন পদ্ধতি হয়ে যায়, মানে অন্য কোনো ভাবে এত কিছু লাভ করা সম্ভব না। তাহলে মহাপ্রভু এই জন্যই তিনি ভক্ত হলেন যে নিজে আচরিয়া ধর্মজীবকে শেখাবো, নিজে আচরণ না করলে তো শেখানো যায় না। তাই তিনি আমাদের নিজে আচরণ করে তত্ত্বটা শিখালেন। মহাপ্রভুর বাইরে আমাদের কোনো ধর্ম নাই। এবারের কলিকালের ধর্মটা হচ্ছে মহাপ্রভুর ভিতরে, কারণ কলিকালে ধর্ম হয় নাম সংকীর্তন, আর এই নাম সংকীর্তনটা প্রবর্তন করলেন মহাপ্রভু। বৈষ্ণব সর্বশ্রেষ্ঠ, এই কথাটাও বললেন মহাপ্রভু। বৈষ্ণবেতে যদি হয় ক্ষুদ্র অপরাধ, কোটি কোটি ভজন করলে পড়ে যাবে বা, মানে বৈষ্ণব তত্ত্বটাও মহাপ্রভুই বললেন। আবার বৈষ্ণব আচরণটা কেমন হবে, স্বভাবটা কেমন হবে, এই তত্ত্বটাও মহাপ্রভু বললেন। বৈষ্ণবের স্বভাব হয় তারিতে পামর, নিজের কার্য নাই তবু যায় পরের ঘর। বৈষ্ণবের স্বভাব হয় পরের জন্য, ও নিজের জন্য কিছু করতে চায় না, কিন্তু পরের হিতের জন্য কর্ম করে। এই জন্য বৈষ্ণবকে পতিত পাবন বলা হয়, অগতির গতি বলা হয়। মানে জীবের গতি করা একমাত্র সুন্দর অবলম্বন হচ্ছে বৈষ্ণব। এই তত্ত্বটা মহাপ্রভু শিখালেন। বৈষ্ণবেতে যদি কেউ আশ্রয় গ্রহণ করে তাহলে সেই ব্যক্তি ভগবানের আশ্রয়ে চলে আসে। এবং যদি বৈষ্ণবকে কেউ পূজা দেয় তাহলে ভগবানের পূজার চাইতে ওই বৈষ্ণবের পূজায় আট গুণ বেশি হয়।
তাহলে এই যে বৈষ্ণব পূর্ণ তত্ত্বটাই আমার মহাপ্রভু শিখালেন। এই জন্য নামযজ্ঞটা হচ্ছে যত দীনতা, এখানে লাভটা কি হবে, কিভাবে হবে? বলছে দীনতার মাধ্যমে হবে। মানে দীনতা, অজ্ঞান, ভাবাপন্ন, আমি কিছু বুঝি না, আমি জানি না।